রসুল্লাহ সাল্লাহাম মসজিদে বসে আছে একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে নবীজি বললেন তুমি যাও আবার নামাজ পড়ো তোমার নামাজ হয়নি ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হয়নি আবার পড়ো তিনবারের মাথায় বলছে আর রসুল্লাহ আমি এর চেয়ে ভালো পারি না আমার শিখাই দেন কি শিখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ আকবার বলে দাঁড়াবে যা পারো কোরআন পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়ে রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সেজদা কার সামনে করেন জীবনে কবরে সেজদা দেখেছে আজকাল ইন্টারনেটে পীরের সিদ্ধাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি কবরে যে যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে চেষ্টা দেখেননি কটাস করে বেরে উঠে পড়ে দেখেন দুর্ভাগ্য কবর কবরে যে ভক্তি দিয়ে চেষ্টা করে পড়ে থাকে পীরের পূজারী পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে চেষ্টা করে পড়ে থাকে প্রতিমা পূজারী প্রতিমার সামনে চেষ্টা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে চেষ্টা দিতে গেলে খটাস করে বেরিয়ে দিয়ে উঠে পড়ে এই ইমান ভাইরাল আমি তো নামাজ পড়ছি চেষ্টাটা করার জন্যই যে আমার মাহবুদকে সেজদা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরফ না পারি সেজদা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রসুল সরাসম বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছি কিচ্ছু পারিনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সোনা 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 দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়েন আর যখন একা পড়ে শূন্য হাই কি কৃপোড়া কপাল রুকুতে শ্যামি আল্লাহ অলিমানা কি করে বলে জানিনে এইটুকুটেই সে চুলতে শেজদা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহক মানে একেবারে সোজা হয়ে বসে। বিশ্বাস করেন আল্লাহ রসুল সাললাম বলেছেন লা মা তাহা দা লা দা লা মা কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে খনস খনস্করা নামাজ পড়ে মরে ও আমার উন্মদ হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি সেজদাই কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা। এই জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় আল্লাহ এবং আমার আমার মূল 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 তরিকত এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে ভাই সুন্দর করে বলবেন মানুষ বীরের সামনে মাথা নত করে চেষ্টা করে কত কথা বলে হাও করে আমাদের মতো বৎকারদের পা জড়িয়ে ধরে হাও করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা তো ভাইরা এই জন্য রুকু সেজদাগুলো ঠিক করেন রুকু থেকে উঠে রববানা লাকাল হাম হামদান দান কাথি রান্ত ইয়ে বান মোবারকাথি অন্তত কিছু না পারেন এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দার সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাহবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতরে অস্থিরতা কি করছেন আপনি রুকুতে যে শান্ত হন যদি রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুল সাজাম রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহে বেলাহাতে পাবেন সহিজিপা দো একটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না সুরবহণ ক্ষুদ্র মালা একে তোর আমরা তরিকতের আমলের ভিতরে মাধ্যমে আমাদের লতিফা গুলো ঠিক হয় জানেন না হাদিসে এইসব লতিভাগুলো নেই এই জন্য এগুলো নিয়ে আমিও নিজেও কথা বলি না হাদিসের লতিফা আছে কি আছে রুকুতে যে রসুল আসলাম বলতেন আল্লাহ আহ লেখা রেকা অবিকা আমান্তু অলেক আসলামতু খাসা আলেকা ই অবা ই অমোক্ষী ও আদমি আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে পড়তে শেখেন বেশি কষ্ট হবে না কয়েকটা বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহ সাথে কথা বললেন রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব লাকাল হাম প্রশংসা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে নমস্কার চলে গেলেন শেষ দাঁড় আল্লাহ আকবর বলে মহব্তের সাথে শেজদায় যান আল্লাহ রসুল সাল্লাম বলছেন আখরা বুমায়া কুন উলা আব্দুমিন আল্লাহ সাজিদ বান্দা যখন নামাজে দেয় আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায়

আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল মানে কি আল্লাহ আমি তোমার কাছে চাইছি আমাকে দাও হেদায়েত দাও তাকওয়া দাও পবিত্রতা দাও আমাকে বড় লোক করে দাও বার তাকলো কিছু সব চাও হয়ে গেছে কোরআনের সব দোয়া আছে পড়বেন রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতান অফিল ফিল হাসানাতান ওয়া কিনা আযাবান এর চেয়ে বড় দোয়ান এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার লোক হতে বেশি সময় লাগবে না হজে আমরা যাই হজের খাস দোয়াইটে আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজা আল্লাহকে চাইতে থাকেন বাবা মার জন্য দ্রব্য ওয়ালে চাইবেন বিভিন্ন দোয়া আছে রাহে অনেক পাবেন দোয়া করতেন দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা সেজদার থেকে উঠে পুরো সুজা না আছে না নেই আপনি দেখেন নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার সেজদা করে দেয় আছে না নেই আজকে ফজরের সময় দেখেন আপনি আসবেন তাকে দেখেন দুই সাজদার মাঝখানে দোয়া করতেন কি বলতেন এই দোয়াগুলো পড়তে আমি একা ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্তভাবে পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কথা বুঝতে পারছি এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গোনাগুলো মাফ করে দেওয়া আল্লাহ আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে দেওয়া আল্লাহ আল্লাহ আমার রেজেক বাড়াই দেওয়াল্লাহ আল্লাহ আমাকে হেদায়ত করে দেওয়া আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গোনাগুলো মুছে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি কিছু আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নিয়েই তো অসুস্থ হয়েছে হুজুর দোয়া করেন তো আল্লাহ বরকত দেয় এই তো আপনার কথা বলছেন এখানে এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু টাকা পকেটে নিলেন গাড়িতে চললেন জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নেলেন নিলেন নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন বুজুর দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর এত কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতন আওয়াজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই শেদার মাঝখানে পাঁচ সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লার কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটা নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লাহর কাছে এতেনই তো তো ভাইরা এই দোয়াগুলো শিখে নেবেন দুই শেজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বেন না যে আছেন তো সবাই নামাজটাকে আল্লাহর সাথে محبتের মূল ইবাদত মনে করবেন আর কিছু না পারেন কানার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুহু ওয়সুজুদহু ওয়কামাতহু ওয়জলযাতু বাইনা সুজুদ গরীব আম মিনাস সাওয়াব রাসূল আহমদ যতক্ষণ রুকুতে থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে প্রায় ততক্ষণ থাকতেন যতক্ষণ সেজদা থাকতেন দুই সেজদার মাঝখানে প্রায় ততক্ষণ বসে থাকতেন বুঝতে পারলেন সাহাবারা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অনেক সময় আমাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তেন রুকু থেকে উঠেছেন রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান ত্বাইয়্যিবান বলেই যাচ্ছেন আমাদের মনে হয়তো যে সিজদা করা লাগবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে গিয়ে গেছেন সিজদা দিয়ে উঠে সিজদাত থেকে উঠে বসেছেন বসে দোয়া করছেন আমরা ভাবতাম যে আর এক বাকি আছে এটা বোধহয় নবীজি ভুলে গিয়ে এর নাম নামাজ মহাব্বতের সাথে অন্তর দিয়ে কিছুই না পারেন অন্তত আপনারা এই যে হুজুররা আসে জিন্দাবাদ দেন মহাবত লাগেন জিন্দাবাদ হলো সুভান আল্লাহ তা আপনি আর কিছু না পারেন রুকুতে আল্লাহর জিন্দাবাদ সুভান আরব্যালিম সুভান আরব্য আলিম মহা পবিত্র আমার রব মহাব এইটুকু অন্তত মহব্বত করে বলতে পারেন পারেন না আল্লাহ তালা আমাদের নামাজগুলোকে সুন্নত মতো আদায় করার তৌফিক দান করুন আমিন